Hello everyone, welcome to new video. Guys, চলে আসলাম নতুন আরও একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আলোচনা করা হবে কিভাবে আপনারা INTERNATIONALCUP পেতে পারেন। সুতরাং সম্পূর্ণ ভিডিওটি দেখতে হবে, আর চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন মূল আলোচনা শুরু করা যাক। তো গাইস, INTERNATIONALCUP পাওয়ার জন্য সর্বপ্রথম যে কাজটি করতে হবে সেটি হলো স্টেডিয়াম আপগ্রেড। আপনার স্টেডিয়ামটাকে ফুল ম্যাক্স করে নিতে হবে, কারণ স্টেডিয়াম আপনার ক্যাপাসিটি যদি 85,000-এর উপরে না থাকে তখন কিন্তু আপনি INTERNATIONALCUP পাবেন না। তো এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো কিন্তু অপশন রয়েছে, এর মধ্যে সর্বশেষ যে অপশন উপরে সেটি হলো 85,000 ক্যাপাসিটি। তো আপনার যখন 85,000 প্লাস ক্যাপাসিটি হয়ে যাবে তখন কিন্তু আপনি লিজেন্ডারি ডিভিশন পাবেন। এর আগে যে ডিভিশনগুলো আছে এগুলো উইন হওয়ার মাধ্যমে কিন্তু আস্তে আস্তে আপনি লিজেন্ডারি ডিভিশনে পৌঁছে যাবেন। যখন আপনার লিজেন্ডারি ডিভিশন উইন হয়ে যাবেন এরপরে কিন্তু আপনার নিকট INTERNATIONALCUP চলে আসবে। সো শুরুতে আপনাকে স্টেডিয়ামটাকে ফুল ম্যাক্স করতে হবে, আর এরপরে আপনাকে সকল ডিভিশনগুলো উইন হতে হবে। INTERNATIONALCUP কিন্তু আমাদের যে ফিফা বিশ্বকাপ আছে এই ফিফা ওয়ার্ল্ড কাপের মতোই, এখানেও 32টি দল থাকে, এরপরে 8টি গ্রুপ থাকে। এরপরে গ্রুপ ম্যাচে উইন হওয়ার পরে round of 16, round of 16 win হওয়ার পরে quarter final, quarter final win হওয়ার পরে সেমিফাইনাল, সেমিফাইনাল উইন হওয়ার পরে হলো ফাইনাল। এভাবে কিন্তু বিশ্বকাপ যেভাবে, বিশ্বকাপের যেই নিয়ম এখানেও কিন্তু একই নিয়ম। আর আপনার টিমের সাথে কিন্তু কোনো ক্লাবের খেলা পড়বে না, আপনার টিমের সাথে খেলা পড়বে ইন্টারন্যাশনাল টিমের, অর্থাৎ জাতীয় টিমের। আপনার সাথে জাতীয় টিমের যেই দলগুলো আছে, যেই দেশগুলো আছে, সেই দেশগুলোর সাথে খেলা পড়বে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন। সো আজকের ভিডিও এখানেই, ভালো থাকুন সবাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।